বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বের দশটি অন্যতম আকর্ষণীয় মসজিদ নিয়ে, যেখানে স্থাপত্যের অপূর্ব নকশা এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে। আসুন একসঙ্গে আবিষ্কার করি এই অপূর্ব স্থাপনাগুলোর গল্প। হাসান টু মসজিদ, এটি নির্মাণ করেছিলেন কিং হাসান টু, যিনি উনিশশো আশি সালে এই প্রকল্পের সূচনা করেন। এই মসজিদের নির্মাণ কাজ উনিশশো ছিয়াশি সালে সম্পূর্ণ হয় এবং এটি উনিশশো সাতাশি সালে উদ্বোধন করা হয়। তাই বর্তমানে এই মসজিদের বয়স প্রায় সাঁইত্রিশ বছর। হাসান টু মসজিদ অবস্থিত মরক্কোর ক্যাসাব্লাঙ্কা শহরে, যা আটলান্টিক মহাসাগরের তীরে। এই মসজিদ অত্যন্ত দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত, যা ইসলামী ঐতিহ্য এবং আধুনিক স্থাপত্যের মেলবন্ধন। এর মিনার দুইশো মিটার উঁচু, যা বিশ্বের সর্বোচ্চ মসজিদের মিনার। এই মসজিদ অঙ্গনে দশ হাজার জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের অভ্যন্তরে রয়েছে মার্বেল, কাঠের কাজ এবং সুন্দর টাইলস, যা এর সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। ফয়সাল মসজিদ, এটি অবস্থিত পাকিস্তানের ইসলামাবাদ শহরে। এটি শহরের একটি অন্যতম দর্শনীয় স্থান, যা স্থানীয় ও আন্তর্জাতিক পর্যটকদের জন্য খুবই জনপ্রিয়। এর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে এবং সম্পূর্ণ হয় উনিশশো ছিয়াশি সালে। তাই বর্তমানে এর বয়স আটত্রিশ বছর। এই মসজিদ আধুনিক স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত, যা একটি তাঁবুর আকৃতিতে ডিজাইন করা হয়েছে। এর মিনারগুলি আশি মিটার উচ্চ, যা এটিকে একটি অনন্য আকার প্রদান করেছে। ফয়সাল মসজিদ অঙ্গনে প্রায় দশ হাজার জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের অভ্যন্তরে রয়েছে বিশাল গোলাকার ছাদ, যা সূর্যের আলোকে মসজিদের ভিতরে প্রবাহিত করতে সাহায্য করে। এই মসজিদে সাদা মার্বেল ব্যবহার করা হয়েছে। ফয়সাল মসজিদ সৌদি আরবের বাদশাহ ফয়সালের স্মরণে নির্মাণ করা হয়, যিনি ইসলামিক সংস্কৃতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আল আজহার মসজিদ, এটি প্রতিষ্ঠা করেন ফাতেমিদ খলিফা আল মুইল দিনিল্লাহ। নির্মাণ শুরু হয় নয়শো একাত্তর সালে। এটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত। এই মসজিদ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় এক হাজার তিপ্পান্ন বছর পুরনো। আল আজহার মসজিদ অবস্থিত মিশরের কায়রো শহরের মধ্যস্থলে। এটি ইসলামের ঐতিহ্য এবং সংস্কৃতির একটি কেন্দ্রীয় স্থান, যা স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। এর মিনার ছেষট্টি মিটার উচ্চ এবং এটি মসজিদের বৈশিষ্ট্যকে বিশেষভাবে ফুটিয়ে তোলে। আল আজহার মসজিদ কায়রো বিশ্ববিদ্যালয়ের অংশ, যা ইসলামী শিক্ষা এবং গবেষণার জন্য পরিচিত। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, এই মসজিদ সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি শহরের কেন্দ্রে অবস্থিত।
এটি আবুধাবির একটি অন্যতম দর্শনীয় স্থান এবং স্থানীয় ও আন্তর্জাতিক পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ নির্মাণ শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এটি প্রতিষ্ঠা করেন শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান, যিনি সংযুক্ত আরব আমিরাতের প্রথম প্রেসিডেন্ট ছিলেন। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ দুই হাজার সাত সালে উদ্বোধন করা হয়, তাই বর্তমানে এর বয়স প্রায় সতেরো বছর। এর প্রধান গম্বুজটি বত্রিশ মিটার উচ্চ এবং সাতাশটি ছোট গম্বুজ দ্বারা সজ্জিত। এই মসজিদ সাদা মার্বেল দিয়ে নির্মিত, যা এটিকে উজ্জ্বল চেহারা প্রদান করে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে বারো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে সক্ষম। এটি বাইশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা এটিকে বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর একটি করে তোলে। মসজিদের অভ্যন্তরে রয়েছে বিশাল শ্বাসরুদ্ধকর হল, যেখানে চব্বিশ ক্যারেট সোনালী ক্যালিগ্রাফি এবং হাতে তৈরি কার্পেট রয়েছে, যা তার সৌন্দর্যকে বৃদ্ধি করে। হাব্বুল ওয়াথান গ্রেট মসজিদ, এটি অবস্থিত সৌদি আরবের তায়েফ শহরের কেন্দ্রে। এটি একটি প্রধান দর্শনীয় স্থান, যা স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। হাব্বুল ওয়াথান গ্রেট মসজিদ নির্মাণ শুরু হয় দুই হাজার তেরো সালে। এটি প্রতিষ্ঠা করেন সৌদি সরকার। বর্তমানে এই মসজিদের বয়স ছয় বছর। এর বিশাল গম্বুজ এবং মিনারগুলি মসজিদের সৌন্দর্যকে বৃদ্ধি করে। হাব্বুল ওয়াথান গ্রেট মসজিদে পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের অভ্যন্তরে রয়েছে সুন্দর কার্পেট এবং উজ্জ্বল ক্যালিগ্রাফি, যা ইসলামী শিল্পের চমৎকার উদাহরণ। পুত্রজায়া মসজিদ মালয়েশিয়ার পুত্রজায়া শহরের কেন্দ্রে অবস্থিত। পুত্রজায়া মসজিদ নির্মাণ শুরু হয় উনিশশো সাতানব্বই সালে। এটি মালয়েশিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের নেতৃত্বে নির্মিত হয়। মসজিদটি উনিশশো নিরানব্বই সালে উদ্বোধন হওয়ায় বর্তমানে এর বয়স প্রায় পঁচিশ বছর। এর প্রধান গম্বুজটি একশো ষোলো মিটার উচ্চ এবং এটি অত্যাধুনিক মার্বেল দিয়ে নির্মিত। পুত্রজায়া মসজিদে প্রায় পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে সক্ষম। এটি একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এবং দৃষ্টিনন্দন জলাধার দ্বারা পরিবেষ্টিত। এই মসজিদের অভ্যন্তরে রয়েছে উজ্জ্বল ক্যালিগ্রাফি, জটিল নকশা এবং একাধিক উল্কি কাঠের কাজ। বায়তুর রহমান গ্র্যান্ড মসজিদ, এটি ইন্দোনেশিয়ার আচে শহরের কাছে অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। বায়তুর রহমান গ্র্যান্ড মসজিদ প্রথম নির্মিত হয় আঠারোশো উনআশি সালে। এটি সুলতান আলী মুন্সির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই মসজিদের প্রথম সংস্কার কাজ শুরু হয় উনিশশো ত্রিশ সালে। বর্তমানে এটির বয়স একশো পঁয়তাল্লিশ বছর। এর প্রধান গম্বুজটি সাদা মার্বেল দিয়ে নির্মিত এবং চারপাশে রয়েছে চারটি মিনার, যা পঁয়ত্রিশ মিটার উচ্চ। বায়তুর রহমান গ্র্যান্ড মসজিদ প্রায় দশ হাজার মুসল্লিকে একসাথে নামাজ আদায় করার সুবিধা প্রদান করে। ভেতরে রয়েছে সুন্দর ক্যালিগ্রাফি ও স্থানীয় সংস্কৃতির নকশা।
সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদ এটি মালয়েশিয়ার সবচেয়ে বড় মসজিদ হিসেবে পরিচিত এবং এটি দেশের ধর্মীয় কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ। সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদ নির্মাণ শুরু হয় উনিশশো চুরাশি সালে এবং এটি উনিশশো অষ্টআশি সালে উদ্বোধন করা হয়। এই মসজিদের বর্তমান বয়স ছত্রিশ বছর। এর প্রধান গম্বুজটি একশো সাত মিটার উচ্চ এবং এটি সাদা ও নীল মার্বেল দিয়ে নির্মিত। এই মসজিদের চারপাশে রয়েছে চারটি উচ্চ মিনার এবং এখানে চব্বিশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। মসজিদের অভ্যন্তরে রয়েছে চমৎকার ক্যালিগ্রাফি, জটিল নকশা এবং স্থানীয় শিল্পকর্ম। সোফিয়া মসজিদ এটি তুরস্কের ইস্তাম্বুল শহরে অবস্থিত। এটি শহরের একটি প্রধান দর্শনীয় স্থান এবং ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। এই সোফিয়া মসজিদ নির্মাণ করা হয় পাঁচশো সাঁইত্রিশ সালে বাইজেন্টিয়ান সম্রাট জাস্টিয়ান দ্বারা। এটি শুরুতে একটি গির্জা হিসেবে প্রতিষ্ঠিত ছিল। বর্তমান এটির বয়স চোদ্দশো সাতাশি বছর। এর প্রধান গম্বুজটি একত্রিশ মিটার উচ্চ এবং এটি অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে নির্মিত। এটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এবং দর্শনার্থীদের জন্য একটি জনপ্রিয় স্থান। এই মসজিদের অভ্যন্তরে অনেক গ্রিক এবং ইসলামী শিল্পকর্ম রয়েছে। এই সুফিয়া মসজিদ ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। উবুদিয়া মসজিদ এটি মালয়েশিয়ার পেরাকের রাজধানী কুয়ালাকংসার শহরে অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র এবং স্থানীয় মুসলিম সম্প্রদায়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই উবুদিয়া মসজিদ নির্মাণ করা হয় উনিশশো তেরো সালে সুলতান ইদ্রিস মুরাদ শাহ দ্বিতীয়ের দ্বারা। এটি তার ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই মসজিদ উনিশশো তেরো সালে নির্মিত হওয়ায় বর্তমানে এর বয়স প্রায় একশো এগারো বছর। এর গম্বুজটি সোনালী রঙের এবং এর নকশা অত্যন্ত জটিল। এই মসজিদের চারপাশে রয়েছে প্রশান্ত উদ্যান ও জলাধার। এই মসজিদ প্রায় পাঁচ হাজার মুসল্লিকে একসাথে নামাজ আদায় করার সুবিধা প্রদান করে। এর বিস্তৃত এলাকা এবং সুন্দর পরিবেশ দর্শকদের জন্য একটি শান্তিদায়ক স্থান তৈরি করে। এই মসজিদের অভ্যন্তরে রয়েছে চমৎকার ক্যালিগ্রাফি এবং স্থানীয় শিল্পকর্ম। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনারা বিশ্বের অন্য কোনো মসজিদ সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।